সেনাপ্রধান সেনা অফিসারদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন, সেটা নিয়ে চারিদিকে নানা রকমের গুঞ্জন শোনা যাচ্ছে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভাষণ দিতে যাচ্ছেন, নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে।
সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব। এটার জন্য ডানে বাঁয়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না।
সেনাপ্রধান সেনা অফিসারদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন।
এদিকে আজ সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়ে নতুন ইতিহাস তৈরি করছেন। ডক্টর ইউনূসের উপর কঠিন চাপ আসে, ক্ষমতা হারাতে যাচ্ছেন। অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে ক্ষমতার পালাবদল হওয়াতে সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
গতকালকেই বলেছিলাম যে আজকে ঢাকা অচল হয়ে যাওয়ার মতো পরিবেশ তৈরি হতে পারে। গুলিস্তান এলাকায় তেমনটাই হলো, গাড়ি চলাচল বন্ধ হয়ে গেল, গুলিস্তান ব্লকেড করলো।
হয় ডক্টর ইউনূসকে সেনাপ্রধানকে সরিয়ে দিতে হবে, নইলে সেনাপ্রধান তিনি কিছুতেই সেনাবাহিনীকে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীকে রসদ যোগানোর জন্য ব্যবহার করতে রাজি হবেন না।
রাজনৈতিক ঝড় আমরা প্রত্যক্ষ করছি, আর এই ঝড়ে এনসিপি বনাম বিএনপির মধ্যে একটা খেলা শুরু হয়েছে, রাজনৈতিক খেলা। দুই দলেরই লক্ষ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া। মাঝে মাঝে এনসিপির নেতাকর্মীরা এমন এমন বক্তব্য দেন যাতে বিএনপির পুরো শরীরেই আগুন ধরে যায়।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে বিনীতভাবে কিছু প্রশ্ন রাখতে চাই। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনার কথায় এদেশের জনগণ এবং আমরা সকলে আশ্বস্ত হয়েছিলাম, কিন্তু বাংলাদেশে যা হচ্ছে, একজন সেনাপ্রধান হিসাবে আপনি কি এর দায় এড়াতে পারেন?
এই জাতিকে বোঝা বড়ই কষ্টকর। আপনি জাতির জন্য যাই করবেন, আপনার জন্য এমন দিন অপেক্ষা করতে পারে আপনি হয়তো কল্পনা করেননি। গলায় অলরেডি জুতুর মালা পরিয়ে দিয়েছে এই জাতি। আসিফ বলছে বিএনপি গায়ের জোরে নগর ভবন বন্ধ করে আন্দোলন করছে।
উত্তেজনা যেন থামছেই না, উত্তেজনার পারদ আরো দিন দিন উপরের দিকে উঠছে। অ্যাড্রেস করবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সবার উদ্দেশ্যে, এবং তিনি সবাইকে যুদ্ধ ব্যবহৃত সমস্ত পোশাক পরে আসতে বলেছেন। তো তেমনই আমরা খবর পেলাম কিছু।
এই অবস্থায় সামরিক বাহিনী ছাড়া এই দেশকে, সামরিক বাহিনী পূর্ণ নিয়ন্ত্রণে নেওয়া ছাড়া এই দেশকে কন্ট্রোল করা একদম অসম্ভব। এই মুহূর্তে একটাই দাবি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি ইমিডিয়েট একটি ব্যবস্থা নিন আমাদের দেশটাকে।
ইতিমধ্যে বুঝতেই পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত।
রাত পোহালেই সেনাপ্রধান সেনা অফিসারদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন, সেটা নিয়ে চারিদিকে নানা রকমের গুঞ্জন শোনা যাচ্ছে। ভারতীয় একটি পত্রিকা এই ব্যাপারে রিপোর্ট করেছে। সেনাপ্রধানের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের নেতৃত্বে 3 সদস্যের প্রতিনিধি দল আজকে বৈঠক করেছেন। সেই বৈঠকে করিডোর ইস্যু নিয়ে কথা হয়েছে। কালকে সেনা অফিসারদের সঙ্গে বৈঠকে করিডোর নিয়ে কথা হবে কিনা, সেখান থেকে কোনো দিক নির্দেশনা আসবে কিনা, সেনাপ্রধান করিডোরের পক্ষে অবস্থান করবেন কিনা, এতদিন শোনা যাচ্ছিল যেটা, সেটাই বোধহয় সত্য হতে চলেছে যে সরকার সেনাপ্রধানের সঙ্গে কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়াই করিডোরের বিষয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি, তিনি এক ধরনের নিজ উদ্যোগেই সিদ্ধান্ত নিয়েছেন। সেটা নিয়ে নানা রকমের বিতর্ক এবং সেই বিতর্কের মুখে এই নিউজ, মার্কিন প্রতিনিধি দলের বৈঠক সেনাপ্রধানের সঙ্গে এবং আগামীকাল রাত পোহালে সকাল 9:30টায় সেনা অফিসারদের অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন সেনাপ্রধান। কি বলবেন সেখানে, সেনাবাহিনীর অবস্থানই বা করিডোর বিষয়ে কি হবে, নিশ্চিত করে যে অবস্থানই হোক সেই অবস্থান দেশের মঙ্গলার্থেই সেটা হবে। সেই আলোচনাটা করার চেষ্টা করব এই ভিডিওতে ছোট্ট করে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মে। বলছিলাম আগামীকালকে সকালে সেনাপ্রধান সেনা অফিসারদের উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং বিভিন্নজন বিভিন্ন রকমের ধারণা করছে যে এখানে করিডোর নিয়ে আলাপ আলোচনা হবে, সেনা অফিসারদের মতামত নেওয়া হবে, করিডোর বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলতে পারেন। যখন করিডোর বিষয়ে বাংলাদেশের প্রায় সব রাজনৈতিক দল এবং শেষ পর্যন্ত আমরা এনসিপিকেও দেখেছি করিডোরের বিপক্ষে অবস্থান করতে, বিএনপির শক্ত অবস্থান, বিএনপি সহ সব দলের, আওয়ামী লীগ তো এখন দৃশ্যত নেই, তারপরেও আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের ইনফরমেশন যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে সেখান থেকেও বোঝা যায় যে কেউই আসলে এই করিডোরের পক্ষে নয়। কেউই যখন করিডোরের পক্ষে নয় তখন সেনাপ্রধানকে রাজি করানোটা কি আদৌ সম্ভব হবে? আজকে যে খবরটা এসেছে নর্থ ইস্ট নিউজ, ভারতের একটি গণমাধ্যম, সেই গণমাধ্যমে একটি খবর এসেছে, তারা শিরোনাম করেছে US diplomats meet Bangladesh army chief on humanitarian corridor issue, General Zaman to address officers on May 20। অর্থাৎ সকালেই জেনারেল ওয়াকারুজ্জামান সেনা সদস্যদের, সেনা অফিসারদের উদ্দেশ্যে ভাষণ দেবেন, সেটাও যেমন বলেছে, তেমনি আমেরিকান প্রতিনিধি দল যে তার সঙ্গে কথা বলেছেন, আজকে সেই মিটিং হয়েছে, সেখানে জেনারেল ওয়াকারকে রাজি করানোর চেষ্টা করা হয়েছে, করিডোরের পক্ষে তিনি যেন অবস্থান নেন, সেই খবরটা তারা দিচ্ছে। এই পত্রিকায় নর্থ ইস্ট নিউজে রিপোর্টটা করেছেন সাংবাদিক চন্দন নন্দী। তিনি অনেক কথা বলেছেন, অনেক কথা নিরাপত্তার স্বার্থেই কিংবা সেন্সিটিভ বিষয় বলেই ভারতীয় একটা পত্রিকায় যে খবর হয়েছে সেই খবর নিয়ে আসলে আগ বাড়িয়ে কথা বলতে চায় না। তিনি অনেক কথা এর মাঝে বলার চেষ্টা করেছেন, কিন্তু সেই অনেক কথার মোদ্দা কথা যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে সেনাবাহিনী করিডোরের পক্ষে এখনও না।
তারা যেন করিডোরের পক্ষে থাকেন সেই জন্য মার্কিন প্রতিনিধি দল তাকে অনুরোধ করেছেন। এখন কালকের জন্য অপেক্ষা, এরকম ধারণাও করা হচ্ছে যে সেনা অফিসাররা সেনাপ্রধানকে কি পরামর্শ দেন, সেনাবাহিনী সবাই মিলে করিডোরের পক্ষে থাকবে নাকি করিডোরের বিপক্ষে থাকবে সেটা হয়তো জানা যাবে। যদিও সেনানিবাসের অভ্যন্তরে কোনো হয়ে যাওয়া অনুষ্ঠান ব্যাপারে গণমাধ্যমে কোনো খবর আসবে না, কিন্তু পর্যায়ক্রমে তাদের অবস্থানটা পরিষ্কার হয়ে যাবে। এটা অন্তত নিশ্চিত করে বলা যায় যে সরকার আবেগবশত কোনো সিদ্ধান্ত নিতে চাইলেও সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী অবশ্যই দেশের স্বার্থে তাদের মতামত জানাবেন। তারা তো আর সিদ্ধান্ত নেওয়ার মালিক না, তারা তাদের মতামত জানাতে পারেন, সেনাপ্রধান তাদের মতামত জানাতে পারেন। সেই মতামতটা আমার মনে হয় না যে করিডোরের পক্ষে মতামত যাবে, করিডোরের বিপক্ষেই মতামত যাবে। করিডোরের বিপক্ষে যদি মতামত যায় তাহলে কি হবে? কিংবা যখন দেশের প্রায় সব রাজনৈতিক দল, সমস্ত বুদ্ধিজীবী মহল করিডোরের বিপক্ষে তাদের মতামত দিচ্ছে, তখন কি সেনাবাহিনীর আদৌ করিডোরের পক্ষে মতামত দেওয়ার কোনো বাস্তবতা আছে? দেশের সবার বিপক্ষে কি সেনাবাহিনী কোনো ধরনের তাদের মতামত দেবে? কখনোই দেবে না, দেওয়ার কোনো কথা নয়। তার মানে হচ্ছে যে সেনাবাহিনী করিডোরের বিপক্ষেই মতামত দেবে। সেই সমস্ত মতামতকে উপেক্ষা করে কি জাতিসংঘকে, মূলত যুক্তরাষ্ট্রকে করিডোর দেওয়া মায়ানমারে আদৌ সম্ভব হবে? যখন করিডোর দিলে মায়ানমারের সঙ্গে আমাদের যুদ্ধ অবস্থা তৈরি হতে পারে, আরাকান আর্মিকে সহযোগিতার জন্য মায়ানমারের সামরিক জান্তা আমাদের সঙ্গে যুদ্ধাবস্থা তৈরি করতে পারে, সেই যুদ্ধাবস্থা তৈরি হোক এটা কি আমেরিকা চায়? সেই যুদ্ধাবস্থা তৈরি হলে খুব আরামে বাংলাদেশে এসে বাংলাদেশের সীমানায় সহযোগিতার নামে ঘাঁটি গাড়া, এরকম আলোচনাও হচ্ছে। আবার এই আলোচনাও হচ্ছে যে ভারত, যেহেতু ভারত এবং চীন দুই দেশই করিডোরের বিপক্ষে, যদিও চীন পক্ষে না বিপক্ষে এটা যুক্তরাষ্ট্রের আমলে নেওয়ার কোনো কারণ নেই, কারণ চীনের বিরুদ্ধে অবস্থানটা শক্তপোক্ত করার জন্যই আসলে যুক্তরাষ্ট্রের করিডোর দরকার, যুক্তরাষ্ট্রের এই অঞ্চলে একটা ঘাঁটি দরকার। কিন্তু ভারত যখন বিপক্ষে অবস্থান করবে তখন ভারতকে খেপিয়ে তুলে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে দিয়ে কোনো কাজ আদতে করাবে কিনা সেই ব্যাপারে যথেষ্ট প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। কারণ চীনকে এক অর্থে যদি আমেরিকা মনে করে যে চীনকে শায়েস্তা করতে চায়, তারা চীনের বিপক্ষে অবস্থান শক্ত করতে চায়, তাহলে অবশ্যই আমেরিকার ভারতকে প্রয়োজন। বাংলাদেশে অবস্থান কিংবা ঘাঁটি এটা যেমন প্রয়োজন, তেমনি ভারতের সাপোর্টটা প্রয়োজন। ভারতকে খেপিয়ে তুলে, ভারতকে বিপক্ষে দিয়ে আমেরিকা এই অঞ্চলে কোনো কিছু করতে চাইবে না। যখন চীন তাদের প্রকাশ্য শত্রু, তখন ভারতও শত্রু হয়ে যাবে। চীন এবং ভারত যদি একাট্টা হয়ে যায় তখন আমেরিকার জন্য সেটা আরও বড় বিপদের কারণ হবে, কারণ তখন শক্তিমত্তা, বিপক্ষের শক্তিমত্তা বেড়ে যাবে।
এই সূত্রে চীন এবং ভারতের সঙ্গে যদি রাশিয়া যোগ দেয়, সব মিলিয়ে আমেরিকার জন্য সেটা খুব একটা সহজ কাজ হবে না। সেই কারণেই মনে করা হচ্ছে, বিভিন্ন জন মনে করছেন যে আপাতত করিডোর নিয়ে যত কিছুই হোক না কেন সেনাবাহিনীর মতের বিপক্ষে সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, সেনাবাহিনী করিডোরের পক্ষে অবস্থান নেবে না, যেহেতু বাংলাদেশের জনগণ কেউই চান না করিডোর দেয়া হোক, কারণ আমেরিকার এই ঘাঁটি গাড়ার যে অভ্যাস সারা পৃথিবীতে আমরা দেখেছি, যেখানেই তারা ঘাঁটি গাড়তে চেয়েছে সেই অঞ্চলেই যুদ্ধাবস্থা তৈরি হয়েছে, সেই অঞ্চলই অনেকটা বিপদগ্রস্ত হয়েছে। বাংলাদেশকে বিপদের মুখে ঠেলে দেওয়ার কথা যেমন বাংলাদেশের সাধারণ জনগণ চায় না, মনে করে না, প্রত্যাশা করে না, তেমনি সেনাবাহিনীও ঠিক তেমনটাই করবে, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রাত পোহালে সকাল 9:30টার যে সেনা অফিসারদের উদ্দেশ্যে ভাষণ দেবেন মাননীয় সেনাপ্রধান, সেখানে আবার এই নর্থ ইস্ট নিউজ সেখানে এই খবরটাও দিচ্ছেন, সেখানে সৈনিক মানে অফিসারদের যুদ্ধকালীন যে পোশাক, সেই পোশাক পরিহিত অবস্থায় আসতে বলা হয়েছে। অর্থাৎ অ্যাটেনশনটা যেন থাকে, এটাকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করতে পারেন, কিন্তু সেনাবাহিনীর সেটা অভ্যন্তরীণ ব্যাপার, কি পোশাকে তারা মিটিংয়ে অংশগ্রহণ করবে, কিভাবে তারা কি করবে, সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার। তার মানে এই না যে তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, আর যুদ্ধের প্রস্তুতি নেওয়ার বাস্তবতাও নেই। আমরা কার সঙ্গে যুদ্ধ করব, কার সঙ্গে যুদ্ধে পেরে ওঠার মতো সামরিক শক্তি আমাদের রয়েছে। মায়ানমারের থেকে সামরিক শক্তিতে আমরা অনেক পিছিয়ে, ভারতের থেকে অনেক অনেক গুণ পিছিয়ে, পাকিস্তান থেকে আমরা অনেক পিছিয়ে। সেই ক্ষেত্রে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না যে সিদ্ধান্ত আমাদের জন্য বিপদটাকে ডেকে আনে, এবং সেরকম সিদ্ধান্ত সরকারকেও নিতে দেবে না সেনাবাহিনী, এই বিশ্বাস নিশ্চয়ই জনগণের রয়েছে। অপেক্ষা কালকের মিটিংয়ে কি হয়, কি বলেন সেনাপ্রধান, সেই দিকে আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দেশের রাজনীতিতে সম্ভবত বড় কোনো ঘটনা ঘটতে যাচ্ছে। এটি হতে পারে দুর্ঘটনা, কিংবা এটি হতে পারে যুগ সন্ধিক্ষণের যুগান্তকারী কোনো সফলতা। আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যেভাবে ভালো মনে করেন বা যেভাবে আপনাদের বিবেকে যাকে বলা হয় এটাকে সাড়া দেয়, ঠিক সেভাবেই আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। প্রথমত ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি ইতিবাচক কথা বলি, যে প্রকল্পগুলো তিনি হাতে নিয়েছেন এবং জিদ ধরেছেন যে কাজগুলো করবেন, সেই কাজগুলোতে যদি তিনি সফল হন, বাংলাদেশ যাকে বলা হয় একটা নতুন মানচিত্র পাবে, বর্ধিত মানচিত্র।
নতুন একটা মর্যাদা পাবে যদি তিনি করতে পারেন, এবং আমাদের যে জীবনমান, এই জীবনমান সম্ভাবনার স্বর্ণের শিখরে পৌঁছে যাবে। প্রথম থেকে বলি চট্টগ্রাম বন্দরের কথা। চট্টগ্রাম বন্দরকে তিনি বিদেশি যারা অপারেটর রয়েছে তাদের হাতে দিতে চাচ্ছেন অপারেট করার জন্য। এখানে নেদারল্যান্ডের একটা কোম্পানি, দুবাইয়ের একটা কোম্পানি বা সিঙ্গাপুরের যে রাষ্ট্রীয় সংস্থা তাদের কথা হচ্ছে। এগুলো নিয়ে অনেক সমালোচনা আছে, পক্ষে বিপক্ষে আছে। আমি ব্যক্তিগতভাবে একজন পোর্ট ইউজার হিসেবে আমি যেটা বলার চেষ্টা করেছি, যেটা এই এই কারণে এই মুহূর্তে আমাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ একটা বিষয়। তো সেটাকে হয়তো সরকার বিবেচনা করবে নানাভাবে করে, তারা যদি পরিমার্জিত হয়ে পরিশোধিত হয়ে চট্টগ্রাম বন্দরের যে স্টেক হোল্ডার রয়েছেন তাদের সঙ্গে সমঝোতা করে বুঝিয়ে সুঝিয়ে যদি সত্যিকার অর্থে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে পারেন, এবং ধরুন এখন চট্টগ্রাম বন্দরে 18 লাখ কন্টেনার বা 30 লাখ কন্টেনার ধরুন এখন পরিবহন করা হচ্ছে, এটিকে যদি সক্ষমতায় ডবল করা যায়, দ্বিগুণ করা যায়, তিনগুণ করা যায়, এটি সম্ভব। এর কারণ হলো যে আমাদের দুটো বন্দর, মংলা, চট্টগ্রামের চেয়ে কিন্তু মংলা বন্দর আরও যাকে বলা হয় উপযোগী এবং আরও গুরুত্বপূর্ণ। এবং সেখানে মংলার যে চ্যানেলটা রয়েছে সেখানে যদি চ্যানেলটা ঠিকমতো চালানো যায় তাহলে এখানে আসলে ডিপসির মতোই এটাকে ব্যবহার করা সম্ভব। এদের ড্রাফট অনেক বেশি মংলা বন্দর। ফলে পাকিস্তান জমানাতে কিন্তু চিটাগংয়ের সাথে পাল্লা দিয়ে খুলনা এলাকাতে শিল্প কলকারখানা তৈরি হয়েছিল, খুলনা, যশোর, সাতক্ষীরা, নড়াইল, যশোর এ সকল এলাকাতে। এবং চট্টগ্রাম বেল্টের শিল্প কলকারখানার চাইতে খুলনা বেল্টের শিল্প কলকারখানা কোনো অংশে কিন্তু কম ছিল না। কিন্তু আমরা সেই বন্দরটা আসলে চালনা বন্দরটাকে ওইভাবে সংগ্রহণ করতে পারিনি, বিভিন্ন কারণে সেটাকে স্বাধীনতার পরে গুরুত্ব দেওয়া যায়নি। এর মূল কারণ ছিল আইন শৃঙ্খলার অবনতি, অর্থাৎ পূর্ব বাংলার সর্বহারা পার্টি, জাসদ থেকে শুরু করে সব কিছু পদ্মার ওপারের যে পরিবেশ পরিস্থিতি এটা ভীষণ রকমভাবে মানে অবনতি হতে থাকে। এর ফলে ব্যাংকিং ব্যবস্থা, বিমা ব্যবস্থা থেকে শুরু করে লেবার সংকট সব মিলিয়ে ওই অঞ্চলে যে শিল্প কলকারখানা মার খায়। পদ্মা সেতু তৈরি হওয়ার পর এখন আমাদের আসলে সেই যাকে বলা হয় একটা নতুন সম্ভাবনা তৈরি হয়েছে মংলা বন্দরকে কেন্দ্র করে। শেখ হাসিনার জমানাতে পায়রা বন্দর করা হয়েছে, ডিপসি বন্দর, এটা একটা শ্বেতহস্তি। এর কারণ হলো এটা কোনো দিন যাকে বলা হয় এই বন্দর ভালো হবে না। ফলে এটাকে যত সম্ভব দ্রুত এটাকে বন্ধ করে এটাকে একটা নৌবন্দর হিসেবে ঠিক মংলার সাথে কানেক্ট করে একটা সেই রামনাবাদ নদীর মোহনাতে একটা কলকাতার মতো, হলদিয়ার মতো একটা নৌবন্দর হিসাবে এটিকে যদি চালু করা হয় দক্ষিণ অঞ্চলের জন্য, মূল বন্দর থাকবে চালনা, এবং সেই চালনা থেকে ফিডারের মাধ্যমে নৌবন্দর হয়ে এখানে আসবে, তাহলে এটা হয়তো ফলপ্রসূ হবে। কিন্তু এটাকে ডিপসি হিসেবে এখানে যে ইনভেস্টমেন্ট, এটা কোনোদিন সম্ভব নয়। ওখানে যে সমুদ্রের যে ড্রাফট এবং ওখানে সমুদ্রের যে রাপসি, এটার যে অবস্থা, যারা জানেন তারা জানেন যে এটা যতদিন পর্যন্ত বঙ্গোপসাগর থাকবে ততদিন পর্যন্ত ওখানে ডিপসি হবে না। আমি নিজে এটার একটা ভুক্তভোগী। আমি একবার, আমার তো জাহাজ ব্যবসা আছে, আমি সেই একটা কোম্পানি এসে বললো যে এরকম আমার বিরাট লস হয়েছে, প্রায় কোটি কোটি, 5 কোটি 6 কোটি টাকার মতো লস হয়ে গেছে। সেটা হলো যে 50,000 মেট্রিক টনের পাথর নিয়ে একটা জাহাজ আসলো, এবং ওই জাহাজের এজেন্ট ছিলাম আমি বাংলাদেশে। এবং সেই জাহাজ মংলা থেকে ওখানে 2 মাস বসে আমরা আনতে পারিনি, সিরিয়াস একটা প্রবলেম হয়ে গেছিল। এবং লাস্টে আমার সেই এজেন্ট গেছে, আমার টাকা গেছে। তারপর শেষে যারা এই মাল আমদানি করেছিল পদ্মা সেতুতে, তারা সেই পাথর সাপ্লাই দেবে, তাদেরও ব্যবসা বাণিজ্য চলে গেছে। চাইনিজ কোম্পানিকে তারা সময় মতো পাথর দিতে পারেনি। তো আমি নিজে এটার ভুক্তভোগী হিসাবে আমি এটা জানি। এর কারণ হলো আমি ওই এলাকার বাসিন্দা। আমি যখন দেখলাম যে একটা নতুন পোর্ট হচ্ছে, ডিপসি পোর্ট, আচ্ছা ঠিক আছে এখানে আমরা আনি, কিন্তু আমরা যদি মংলাতে আনতাম তাহলে আমাদের এই সমস্যাটা হতো না। তো সেই দিক থেকে এখানে আসলে ডিপসি পোর্ট কখনোই সম্ভব হবে না, যেটা ব্রিগেডিয়ার সাখাওয়াত বলেছেন। কাজে এটা একটা সেতু হস্তি না, এটা আরও অনেক কিছু, এটাকে ব্ল্যাক হোল বলতে পারেন বাংলাদেশের। এটা শেখ হাসিনার একটা ভুল সিদ্ধান্ত। এই জিনিসটা স্টপ করে, হ্যাঁ এখানে যে স্থাপনাগুলো রয়েছে এটা বড় মাপের নদী বন্দর হতে পারে, এখানে ভীষণ রকম বড় মাপের নদী বন্দর হতে পারে, সেটা কলকাতার হলদিয়ার মতো, হলদিয়া বন্দরের মতো হতে পারে, এতে কোনো অসুবিধা নেই। অন্যদিকে চট্টগ্রাম যে বন্দর, সেই চট্টগ্রাম বন্দর এখন যে নিউ মুরিং টার্মিনাল রয়েছে, তারপর শেষে আমরা যখন আগে ছিল পুরনো টার্মিনাল 81-82 সনে, তো সেখানে প্রথম মাল্টিপারপাস টার্মিনাল নিয়োগ করা হলো এবং সাবের হোসেন চৌধুরী কোম্পানি, কর্ণফুলী গ্রুপ, এই প্রথম মাল্টিপারপাস তারা সে প্রাইভেট সেক্টরে এটা তৈরি করলো। ওটা আবার সরকার পরবর্তীতে 800 কোটি না 1000 কোটি টাকা দিয়ে ওটা আবার কিনে নেয় তার কাছ থেকে, যে না এরকম একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ব্যক্তি মালিকানায় থাকতে পারে না।
তো এখন পুরোটাই রাষ্ট্রীয় মালিকানায় আছে। আর প্রাইভেট ইয়ার্ডগুলো, বড় বড় প্রাইভেট ইয়ার্ডগুলো, অসংখ্য প্রাইভেট ইয়ার্ড তৈরি হয়েছে এক্সপোর্টের জন্য, ইম্পোর্টের জন্য, সেগুলো বাইরে, কিন্তু মূল বন্দর এখনো পর্যন্ত সরকারের হাতে, কাস্টমস বন্দরের হাতে। এখন এটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশিদের হাতে দিতে যাচ্ছেন এবং আলটিমেটলি এই কাজ তাকে করতে গেলে তাকে কাস্টমসটাও বিদেশিদের হাতে দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। ওখানে মানে ট্যাক্সেশন, তারপর শেষে ওখানে যা কিছু আছে, এর কারণ হলো যত রকম ওখানে সেশন জট হয়, যানজট হয়, যা কিছু হয়, এর মধ্যে বন্দর যদি 10% জড়িত থাকে, 90% থাকে কাস্টমস। এটাকে যদি তিনি ওভারকাম করে সিঙ্গাপুরের মতো, হংকংয়ের মতো, যেখানে একটা 5000 কন্টেনার নিয়ে আসে একটা জাহাজ, মোটামুটি 7-8 ঘন্টার মধ্যে যেখানে আনলোড করা হয়, তো সেখানে এরকম একটা জাহাজ আমাদের বন্দরে ভিড়তেই অনেক সময় 7-8 দিন সময় লাগে, 7-8 ঘন্টা লাগে হলো ডিসচার্জ করতে। আর এখানে বার্থিং পেতে, মানে বার্থিং পেতে কর্ণফুলীর ভিতরে ঢুকে টো করে, মানে এই নিয়ম আছে। ধরেন আপনার একটা জাহাজ আসলো, সেই জাহাজ সে ডিপসিতে বসেই সে চট্টগ্রাম বন্দরের ট্রাফিক ডিপার্টমেন্টে কন্ট্রোল মানে যোগাযোগ করবে কন্ট্রোল টাওয়ারে, তারপরে তাকে অনুমতি দেওয়া হবে, বার্থিং পারমিশন দেওয়া হবে, এরপর তাকে টো করে টেনে সেই চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ট্রাফিক বিভাগ আনবে। এবং এই কাজ করতে সাধারণত এখন 7 থেকে 8 দিন সময় লাগে। এবং যখন কনসেশন চলে তখন কনজেশন চলে যেটাকে, তখন দেখা যাচ্ছে 15 দিন 1 মাস পর্যন্ত চলতে থাকে। এবং এরকম বড় বড় জাহাজ আসছে যে জাহাজে প্রতিদিন 20,000 25,000 ডলার ওই আউট অ্যানকারেজে বসে থেকে তাদেরকে ড্যামারেজ গুনতে হয়। এখানে জাহাজের যে ইঞ্জিন 24 ঘন্টা চালু রাখতে হয়। তো এই দুরবস্থা থেকে, অব্যবস্থাপনা থেকে বের হয়ে আসার জন্য সিঙ্গাপুরের আদলে, এমনকি কলম্বোর আদলে, কলম্বো বন্দরের আদলে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এই কাজটি করেন, বাংলাদেশ কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এটি কোনো সন্দেহ নেই। কিন্তু এটার সম্ভাবনা যতটা না বেশি, তার চেয়ে ঝুঁকি 3 গুণ বেশি। যদি এখানে ফেল করে, ফেল করার পরে বিদেশিরা তারা তাদের ইনভেস্টমেন্ট ফেরত চাইবে সরকারের কাছে, শ্রমিক আন্দোলনরা তারা আন্দোলন করবে, ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাবে এবং এখন বন্দরের যে দুর্নীতি বা অনিয়ম আছে এটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আপনি ধরেন মশা মারার ওষুধ দিলেন, কিন্তু সেই ওষুধ কাজ করলো না, তখন মশা আরও বেপরোয়া হয়ে পড়ে। এই গেল ওনার সমস্যা। দ্বিতীয়ত যে ঘটনা সেটা হলো করিডর, মানবিক করিডর। তো এটা নিয়ে তিনি কাজ করছেন জাতিসংঘের তত্ত্বাবধানে, এখানেও কিন্তু ঝুঁকিটা বিশাল। এখন এই কাজ করে যদি আরাকান আর্মির সঙ্গে তার একটা সমঝোতা হয় এবং তিনি যদি এই 10 লাখ, 12 লাখ, 15 লাখ রোহিঙ্গাকে সীমান্তের বাইরে এমনকি ওপারে নো ম্যানস ল্যান্ডে নিয়ে যেতে পারেন, এটা আমাদের জাতির জন্য একটা বিরাট, যাকে বলা হয়, প্রাপ্তি।
দুই নম্বর হলো যে তিনি এখন যে চেষ্টা করছেন প্র্যাকটিক্যালি এবং ফ্র্যাঙ্কলি, সেটা হলো আমেরিকার সহযোগিতা নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর এনগেজমেন্ট নিয়ে আরাকান আর্মিকে শক্তিশালী করে সেখানে একটা আলাদা স্বতন্ত্র রাষ্ট্র তৈরি করার জন্য। ফলে কি হচ্ছে, মায়ানমারের সাথে সার্কিট ব্রেকার হিসেবে এই ছোট রাষ্ট্রটি থাকবে এবং এটি আকার আকৃতিতে ওখানে দুটো রাষ্ট্র হবে, একটা হলো রোহিঙ্গাদের জন্য এবং আরাকান আর্মিদের জন্য একটা এলাকা, যেটাকে এখন মানে আরাকান বলা হচ্ছে, আর একটা হলো পাশের ছোট আরেকটা এলাকা শিন। এটি আমাদের একটা বাংলাদেশের বড় সড়ো উপজেলার মতো এলাকা। তো কাজে এই দুটো রাষ্ট্র বাংলাদেশের জন্য আসলে যাকে বলে ঝামেলা হবে না, ঝামেলা হবে না। এবং এখন যেভাবে মায়ানমারকে আমরা থ্রেট মনে করছি এবং যে সমস্যা হবে, সেখানে যদি সেই জিনিসটা করা হয়, পারা যায়, তাহলে কিন্তু আমাদের জন্য একটা বিশাল মানে একটা ঐতিহাসিক যে কাজটা অতীতে শায়েস্তা খানও পারেন নাই, এরকম একটা লাভ হবে। এবং সামনে যদি ওই দুটো রাষ্ট্র অর্থাৎ চীন এবং আরাকান, তারা যদি বাংলাদেশের সঙ্গে কনফেডারেশন করে বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে চান অধিকতর স্বায়ত্তশাসন নিয়ে, তা সেক্ষেত্রে বাংলাদেশের মানচিত্র তো বিশাল হয়ে গেল। নাফ নদীর উপর আমাদের একছত্র আধিপত্য চলে আসলো এবং তখন এই চট্টগ্রামের মতো করে এই নাফ নদীর মোহনাতে দেখা গেল যে সেন্ট মার্টিনকে কেন্দ্র করে একটা ডিপ সি পোর্ট সেখানে হতে পারবে, এরকম একটা ঝুঁকি। কিন্তু যদি উনি ফেল করেন তাহলে এই বন্দর এবং এই যে মানবিক করিডোর, এই মানবিক করিডোরের উসিলায় পুরো চট্টগ্রাম বেল্ট আমরা হারিয়ে ফেলব, ভীষণ রকম হারিয়ে ফেলবো। তো এরকম যাকে বলা হয় সম্ভাবনা এবং ঝুঁকি, এই দুটোর মধ্যে আমরা এখন পড়েছি। এখানে হতাশ হওয়ার যে কারণ হলো যে এই সরকারের ম্যান্ডেট, জনসমর্থন এবং আমলাতান্ত্রিক সমর্থন, কূটনৈতিক যে সমর্থন ওয়ার্ল্ড ওয়াইড, এটি নেই, খুবই অল্প, নেই বললেই চলে। তো কাজে এত বড় একটা ঝুঁকি আসলে এই সরকারের পক্ষে নেওয়া সত্যিকার অর্থে এটি ম্যাটেরিয়ালাইজ করা যাবে না, এটা হলো অবস্থা। আবার অনেক সময় বড় কাজগুলো হঠাৎ হঠাৎ হয়ে যায়। পৃথিবীর অনেক সময় ছোট ঘটনা থেকে অনেক বড় বড় ঘটনা ঘটে যায়, প্রকৃতি এভাবে ঘটিয়ে দেয়। একটা ছোট বারুদের টুকরা বা এক বিন্দু শিশির থেকে দেখা গেল বিরাট একটা মহাসাগর রচিত হয়ে গেল। ছোট্ট একটা ঘটনা, দুর্ঘটনা থেকে একটা বিশাল বনভূমি, তো সেখানে দাবানল শুরু হয়ে গেল এবং সেই দাবানলে দেখা গেল সেখানে একটা মরুভূমি তৈরি হয়ে গেল। অবাক হয়ে যাবেন যে ভারতের যে গভীর মরুভূমি, এ কিন্তু একসময় গভীর জঙ্গল ছিল। তো এইরকম অনেক ঘটনা ঘটে। কাজেই এই যে বাংলাদেশে একটা ঘটনা ঘটতে পারে, এখন সেটা নেতিবাচক হতে পারে, ইতিবাচক হতে পারে, কিন্তু ঘটবেই, এরকম একটা অবস্থায় আমরা কিন্তু পৌঁছে গেছি। তার সঙ্গে যে পায়ের আওয়াজ, এখন পায়ের আওয়াজ বলতে কি বোঝায়? নর্মালি আমরা গলার আওয়াজের কথা জানি, তারপর অন্য কোনো শব্দের কথা জানি যেগুলো দৃশ্যমান, কিন্তু যখন পায়ের আওয়াজ শোনা হয়, বলা হয়, এটিকে সাধারণত নেতিবাচক অর্থে একটা যুদ্ধ যুদ্ধ ভাব, একটা সামরিক সামরিক ভাব, একটা সামরিক শাসন, একটা মিলিটারি যাকে বলা হয় ইনভেশন, এরকম মনে হয়। তো সেটা দেশি হতে পারে, বিদেশি হতে পারে। এবং এটা কেন? এর কারণ হলো যখন এরকম একটা দুর্বল অবস্থার মধ্যে পড়ে তখন বহু পক্ষ সেখানে যুক্ত হয়ে পড়ে, বহু পক্ষ সেখানে যুক্ত হয়ে পড়ে। এটা ছোট বড় কথা নয়। আফ্রিকার আপনি দেখেন সে বুরকিনা ফাসোর মতো একটা রাষ্ট্র, সেখানে কি হচ্ছে, কিংবা ধরুন রুয়ান্ডাতে কি হয়েছে। তাদের কিন্তু ছোট্ট একটা দেশ রুয়ান্ডা, অর্থনীতি অত ভালো না, কিছু না, কিন্তু সেখানে কি হয়েছে, সেখানে কেন পশ্চিমারা একেবারে ঝাঁপিয়ে পড়েছে? উগান্ডার মতো একটা দেশ, সেখানে কি হয়েছে বা এখনো কি হচ্ছে? তো সেদিক থেকে বাংলাদেশ ধরেন অনেক অনেক বড় সব দিক থেকে এবং অনেক অনেক সম্ভাবনাময়। এবং এখন গ্লোবালি যে অর্থনীতি এবং গ্লোবালি যে ভূতাত্ত্বিক যে রাজনীতি, সেই রাজনীতিতে এখন সেন্টার পয়েন্ট হয়ে গেছে বাংলাদেশ। তো সেই দিক থেকে এখানে একটা বড় কিছু ঘটতে যদি দেখা যায়, সেটা ইতিবাচক হোক বা নেতিবাচক হোক, সেখানে বিদেশিরা ঝাঁপিয়ে পড়বে। যদি ইতিবাচক হয় তাহলে এখানে বিল গেটস আসবেন, স্টিভ জবস আসবেন, তারপরে মার্ক জাকারবার্গ আসবেন, আরও সবাই আসবেন, ভারতের রিলায়েন্স আসবেন, আদানিরা তো আসেনি, আরও অনেকে আসবেন, হিন্দু যারা আসবেন, এটা স্বাভাবিক। চীনের প্রেসিডেন্ট বাংলাদেশে ঘন ঘন আসবেন। আর যদি খারাপ অবস্থা তৈরি হয় তাহলে কি হবে? লাদেন বাহিনী আসবে, তারপর আল কায়দা আসবে, আইএস আসবে, হিজবুত তাহরির আসবে, গোলাবারুদ আসবে, AK-47 আসবে, ফেন্সিডিল আসবে, গাঁজা আসবে, ইয়াবা আসবে, আরও কত কি, মারিজুয়ানা আসবে, হেরোইন আসবে, সাপ আসবে, ব্যাঙ আসবে, বেজি আসবে, সান্ডাও আসবে, আর কফিলও আসবে। কাজে এরকম একটা জটিল অবস্থায় সতর্ক হওয়া ছাড়া আর দোয়া প্রার্থনা করে অপেক্ষা করা ছাড়া আমি আসলে কিছু দেখছি না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।